জিনজিয়াংয়ে ফের শত শত সেনা পাঠালো চীন। চীনের মুসলিম অধ্যুষিত জিনজিয়াং প্রদেশে আবারও শত শত সেনা পাঠিয়েছে বেজিং। শিনজিয়াং প্রদেশের রাজধানী উরুমকির রাজপথে এসব সেনা কুচকাওয়াজ করছে। এ সময় সাঁজোয়া গাড়িবহর নিয়ে পুলিশ বাহিনীও এ কুচকাওয়াজে অংশ নেয়। প্রদেশটিতে সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতার পর সেখানে সেনা পাঠানো হলো। সন্ত্রাসবাদের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের লক্ষ্যে এই কুচকাওয়াজ করা হয়। এছাড়াও সেনারা সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের প্রতি তাদের অঙ্গীকার ব্যক্ত করে স্লোগানও দেয়। সাউথ চায়না মর্নিং পোস্টের খবরে বলা হয়, জিনজিয়াংয়ের কমিউনিস্ট পার্টির সহকারী সচিব ঝাও হাইলুল এ কুচকাওয়াজকে সন্ত্রাস বিরোধী লড়াই জোরদারের সত্যিকার পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। এ প্রদেশের উগ্রবাদীদের ধ্বংস করে দেয়া হবে বলেও এ সময় ঘোষণা করেন তিনি। ডিসেম্বরে এ প্রদেশে বিস্ফোরক ভর্তি গাড়ি দিয়ে একটি সরকারি ভবনে হামলা চালানো হয়েছিল। এছাড়াও সম্প্রতি সশস্ত্র তিন সন্দেহভাজন সন্ত্রাসীকে হত্যা করেছে পুলিশ। পুলিশের দাবি, গত মাসে একটি বিস্ফোরণের ঘটনার সঙ্গে জড়িত ছিল এই তিন ব্যক্তি। এদিকে উইঘুর মুসলিমরা বৈষম্যের শিকার বলে যে দাবি করা হয় তা অস্বীকার করেছে চীন। এ প্রদেশে বেশিরভাগ সহিংসতার জন্য উগ্রবাদীদের দায়ী করা হয়।